গাইস আমি কিন্তু বৃষ্টিতে ফাইসে গেছি, বৃষ্টিতে ভিজে ভিজে গাইস ব্লগ করতেছি। আর গাইস এইরকম এক হাজার টেয়ার ভিউ গাইস আপনি ফ্রিতে দেখতে পারছেন। দেখুন গাইস মেঘে কিন্তু বইটা গেছে গৌরাক পাহাড়। হ্যালো বন্ধুরা, কেমন আছো? ফার্স্টে কোনো ব্লগ দেওয়া, ব্লগ দেওয়ার ফার্স্টে কোনো মজাটাই আলাদা।
বন্ধুরে তোর।
আর গাইস আমি কিন্তু একখানে গেতাছি, মানে কনে যাম পুরোপুরি ব্লগ দেখলে তাইলে বুঝবা। আর গাইস একটু রাস্তার কিন্তু ভিউ লাইনটা অনেক মজার, মানে চারিওফালে গাইস গাছ গুছালি অনেক ভালো লাগছে।
Oh my God!
R guys আজকে কিন্তু গাইস বৃষ্টিতে ফাইসে গেছিলাম আর দেখুন এমবুরের কিন্তু জায়গাটুকু কিন্তু অনেক টুকায় ভালো লাগছে মূলত চারিওফালে গেছে। আর কিন্তু আজকে সকালে কিন্তু সকালে কোনো বৃষ্টি বৃষ্টি, তাও কিন্তু আমরা বাইরে গেছি গিয়ে একখানে যাবো মোটতে। আর কনে যাম এটা তো কমই
गान में ले ले सॉरी।
না। আর গাইস জায়গাটুকু কিন্তু অনেকটা ভালো লাগছে গাইস আমার ট্রেন। আর গাইস আমার কিন্তু এমবুরদা পাশে খাড়ে রয়েছে, আর এমবুরদা কিন্তু গাইস আমি কিন্তু একটা এন্ট্রি দিতাছি।
Oh my God! Wow!
আর গাইস এমবুরদা কিন্তু পাহাড়টা মেঘে বইরে গেছে গা। মূলত আজকে সারাটা দিন বৃষ্টি ছিল। আর গাইস এখনও কিন্তু বৃষ্টি আছে, তাও আমরা বাইরে গেতেছি গিয়ে মূলত একখানে যাবো যাবো মানে কোথায় এটা তো বলবো না। আর গাইস তোমরা কিন্তু একটা কথা কই, তোমরা কিন্তু ভিডিওতে লাইক করো না গাইস, এত অসাধারণ করে এত কষ্ট করে ব্লগ বানাই, তোমরা চ্যানেল সাবস্ক্রাইব করো না দেখার পরে। আর গাইস আইতে আইতে কিন্তু এখানে আই পড়লাম মোটতে এনে নামু আমরা হ্যান। আর গাইস এনে কিন্তু গাড়ি দেখা রাখছে, গাড়ি খাড়িয়ে মোটতে এনে নামতে লাগবে, নামে কনে যাবো তো এটাও দেখবেন। আর গাইস ফাইনালি গাইস আমি একটু আইটা আইটা এনে খাড়িয়ে একটু দেখলাম। আর গাইস ওরা নামে না একটাইও। আর গাইস ফাইনালি কিন্তু আমরা নামে আইটা গেতাছি, আইটা মানে কি একদম আইটা যেতে লাগবে, এনগনে অটো অত দূর যাইবো না। আর গাইস এনে খাড়াইলেও কিন্তু গাড়ি ঘোড়া যায়, কিন্তু রাস্তা কিন্তু সিবুন। আর এনে আইতে আইতে দিকে একটা ব্রিজ, আর দিয়ে আইতে আইতে গাইস তল দিয়ে রেল আইতেছে, বাপরে বাপ অসাধারণ ভালো লাগলো। আর গাইস এনে কিন্তু ট্রেন গেতাছে তল দেয়া, সো চিকন ব্রিজের তল দিয়ে গেলো। আর আমার মতো আমি গেতাছি। আর এই মুহূর্তে পাহাড়ের ভিউ টুক্কা দেখুন গাইস কিরম ভালো লাগছে, আপনি একটু কমেন্ট করে কইন। আর আমার পাশের পাহাড়টা কিন্তু অনেকটাই অসাধারণ লাগছে, এটা নিয়ে একটু কমেন্ট করে কিছু জানাইন। আর গাইস এখন কিন্তু মেঘ মূলত পড়া পড়া গাইস আপনাদেরকে দেখে পারতেছি না, ক্যামেরায় কি যেন ধরতাছে না। আর গাইস আমি কিন্তু আইতে আইতে গাইস কত দূরে ফেলাম, এই যে গাইস এনে কিন্তু আইতে আইতে দিকে গাইস একটা ব্রিজ বানাইতেছে, ব্রিজটা মানে কি তুই আরম্ভ করে নাই, আপনাদেরকে আরেকবার বলছিলাম। আর গাইস পাহাড়ের ভিউ টুক্কা দেহ। আর আমার মতো আমি আবার চললাম। আর গাইস এমবুরা আমার সাইডে দেখুন টাক মাকাইতেছে দুনিয়ার। আর গাইস আমি কিন্তু মুখটা ডাইকে গেতেছি, আর গাইস মুখ এত ডাকতেছে না। আর গাইস এই যে এই এটা কিন্তু ওভার ব্রিজ করবো গাইস, এটা কিন্তু ওভার ব্রিজ করবো। আর গাইস দেখুন সামনে টাক গেতেছে। আর গাইস বৃষ্টি হয়েছে, আর দেখুন রাস্তাটা কি মনে হচ্ছে কেদা মেদা, মনে হয় পড়ে যাম গাইস, পিছলে কিন্তু অনেকটা পিছলে। সো তাও গেতাছি আমি লাহে লাহে আর তার আর ওরা কয়জন আগে গেছে গা, ওই যে দেখুন আগে গেছে। আর বাপরে পরেতে বাইকটা বাজিয়ে দিছাল। আর গাইস এমবুরটা কিন্তু বাপরে বাপ কি বলবো গাইস, পরেতে বৃষ্টি আয় পড়তাছে, আল্লাহ এখান দিয়ে জুতে জুতে বৃষ্টি আছে। আর রাস্তার অবস্থা দেখছেন গাইস, কি বলবো গাইস রাস্তার অবস্থা এত একদম মোটাতে খারাপ। বৃষ্টি যেদিন আসে একদম বাপরে বাপ চলাই ফিরে একদম জুলুম হয়ে গেছে গা বৃষ্টি যেদিন আইসে। আর গাইস ফাইনাল কিন্তু বৃষ্টি হইতেছে বা লড়া মারা থুয়ে গেতেছে গাড়িটা এটা। সো এই যে কাম চলতেছে ওভার ব্রিজের।
আর গাইস ইম্বুরা কিন্তু আমি কিন্তু দৌড় দিছি গাইস, বৃষ্টি পড়ছে দেখুন গাইস, বাপরে বাপ উনি যে খারাইতে লাগবে গাইস। এই মুহূর্তে কিন্তু বৃষ্টি আছে গাইস, ফাইনালি কিন্তু বৃষ্টি পড়ছে, এনে খারাপ লাগবো। সো গাইস সেই জন্য গাইস আমি অনেক কাছে ব্রিজের তলে গাইস আমি এই মুহূর্তে কিন্তু ভিজে ভিজে ব্লগ করতেছি গাইস, ভিডিও করতেছি। ওরা কিন্তু এবার তোর জানা গেছে এই সামনে যখন খারাপ আমরা ওভার ব্রিজের তলে। সো এই যে দেখুন গাইস ভিজে ভিজে গেছে বাপরে, মোবাইলে বৃষ্টি পড়তেছে, আমারটা কিন্তু আইফোন না, তাও কিন্তু ভিজে ভিজে বৃষ্টি করতেছি কারণ আপনাদেরকে দেখানোর জন্য। আর এনে দেখুন আমরা কয়জন গাইস, একটা লাইক করবা। আর গাইস ফাইনাল কিন্তু বৃষ্টির মধ্যে আবার আইটে আইটে গেছি, মোট আইটা কি গাইস অনেক বৃষ্টি খারাপ জাল, আর সেই জন্য আবার আইনে দিয়ে বৃষ্টি হতেছে। আর এর মধ্যে দেখুন বৃষ্টিতে ভিজে ভিজে গেছি, অনেক কিন্তু খারাইছিলাম গাইস, আবার আইতে আইতে দিয়ে আবারও বৃষ্টিতে দিলো, সেই জন্য আবার আইতে আইতে গেছি গাইস। আর এর মধ্যে কিন্তু গাড়ি ঘোড়ার জাম দুনিয়ার গাইস, আর রাস্তাটা দেখছেন একবার, বাপরে বাপ গাড়ি ঘোড়া দুনিয়ার গেতাছে, কি বলবো, মোড়তে মোড়তে লাগিয়ে দিবে বা। আর গাইস দেখুন এই যে আমার পাশে কিন্তু গাড়ি হইতেছে। আর আইতে আইতে গাইস দেখুন এই যে বৃষ্টি কিন্তু পড়তাছে, তাও কি বলবো দেখুন রাস্তাটা খালি আপনাদেরকে দেখে, আর পাহাড়ের টুকরা দেখছেন, আর ওই সামনে কিন্তু অন্য যত জিনিস দেখতেছেন অন্য কিন্তু কোম্পানি, ওই জন্য যত সামনের জন্য দেখতেছেন। আর গাইস আইতে আইতে কিন্তু গাইস বৃষ্টি আয় পড়ছে গাইস, আমার দৌড় দিতে ক্যামেরাটা গুলা মেরেছে বৃষ্টি পড়ে গাইস, বৃষ্টি পড়ে ক্যামেরাটা গুলা মেরেছে একবার। আইতে আইতে কিন্তু এখন দোকানের সামনে জিরাইতেছি, এই দোকানের সামনে দেখুন গাইস এই যে টাক গেতেছে একটা। আর গাইস আইতে আইতে পুরাটা বৃষ্টি নামছে দেখতে পারছেন। আর আমি কিন্তু এই দোকানের সামনে আমরা ব্যক্তিতে খাড়াইছি। আর গাইস এই জিনিসটা কি একটু কমেন্ট করে কই দিন তো, দেখুন এনার মধ্যে কি আর এনে কি নামটা কি একটু কমেন্ট করে কই দিন। আর গাইস আমরা কিন্তু ফাইনাল গেছে একজন দি মানুষ হইতেছে রাখি দিবার গেল ওরা কিছু গাইস বৃষ্টির মধ্যে কি জান চাইলো, সো ফিলেক টিলেক চাইলো নি তো দিবার গেলো বৃষ্টির মধ্যে ভিজে। আর গাইস বৃষ্টি কমছে আবার কিন্তু আমরা মেলা দিছি। আর গাইস আমরা কিন্তু জানি না যে তাও কিন্তু অল্প অল্প বৃষ্টি আছে, আর আমরা জানি না যে আবার বৃষ্টি হবে না না, তো তাও ওই জন্য তো একটু কমলো আর মেলা দিলাম, কাঙ্গু কাঙ্গু লেট করতে নাই, সো সেই জন্য স্পিড জানাবো অল্প। আর কিন্তু ইম্বুরতে দেখুন আইতে আইতে গাইস ইম্বুরতে মনে হয় আরো রাস্তা খারাপ গাইস, দেখুন চারোফালে টাক মাক রয়েছে। আর গাইস উম্বুরতে দেখুন রাস্তা, ইম্বুরতে দেখুন রাস্তা, কি বলবো গাইস। আর গাইস আমরা কিন্তু ফাইনালি মেলা দিলাম, মেলা মানে কি ভাই কি বলবো। আর ইম্বুরতে দেখুন একটা এনে কিন্তু হোটেল এনে সব পাওয়া যায়। আর দেখুন এনে পানি নামতেছে। সো গাইস আর আমরা এনে গেতাছি। আর গাইস ইম্বুর টুকা ভিউ টুকা দেখুন গাইস অসাধারণ। আর ইম্বুরতে কিন্তু আশেপাশে গাইস সব টাক থুয়ে দিছে। আর এনে কিন্তু একটা পার্ক করবো। আর এই যে দেখুন এই জায়গাটুকা জঙ্গলের টুকা গাইস ভিউ টুকা ভালো লাগছে। আর আইতে কিন্তু এনে আমার পাশে যত দেখছেন এনে কিন্তু সব টাক গাইস, এনে কিন্তু টাক দিয়ে মাল টাল নেয় গাইস কোম্পানিতে কোনো ইম্বুর দেয় আমার আশপাশ দিয়ে যত দুনিয়ার কোম্পানি মোটতে আপনাদেরকে ড্রোন দিয়ে ভিডিও করে দেখা লাগবো, তাহলে সে ভালো করে দেখা যাবো। আর মোবাইলে দেখাবে গেলে সারাটা দিন লেগে যাবো। সো আমি সেই কোম্পানি নিয়েছি, আমরা কিন্তু একটা কোম্পানির ভিতরে যাবো। সো আর অন্য কোম্পানি আমরা বহুত গিয়া, তো আপনারা যত দূর দেখছেন ভিডিও তো আরো দেখতে থাকুন, ভালো লাগবে। আর গেছে মুহূর্তে কিন্তু আমি খালি ভাবতেছি যে বৃষ্টি হবে না নাই, বৃষ্টি হবে না নাই। আর মুহূর্তে গামছা মাথায় কি এর জন্য গেছে এটা কিন্তু আপনারা জানেন না, কারণ বৃষ্টিতে অনেক সেপ দেয় আমার এমনি কিন্তু সে সর্দি, মানে পুরাটাই আমার গায়ে সর্দি, সেই জন্য গেছে আমি গামছা মাথায় দিছি। আর ওরা দেখি ব্যক্তি তাই গেছে একজনের ঠেন ছাত্তি। আর এই যে দেখুন কোম্পানি একটা, সো আমরা কিন্তু এই কোম্পানিতে যাবো না, আমরা আর ওই গেছিলাম। আর একটা ছাত্তি গাইস মানুষ কতটি দেখতে পাচ্ছে।
আর গেছে এই জন্য দেখুন রাস্তা মাস্তা ভিজে গেছে গা। আর আমার পাশ দেখালি টাকার টাকা, আর অম্বরে দেখতে পাচ্ছেন একটা বিল্ডিং পাশে। সো আপনাদেরকে একটু দেখাই যে দেখুন গেছ দলা বিল্ডিং। আর গেছে আমার কিন্তু একটা লাইক করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর গাইস একটা কথা কই, এই যে যারা কোন থেকে কেরা দেখছেন তো একটু কমেন্ট করে কই দিন। যদি বাংলাদেশ থেকে দেখে থাকেন তো এটা বাংলাদেশ ভাবে একটা কমেন্ট করে দেন। আর গাইস যদি ইন্ডিয়া থেকে দেখে থাকেন তো কমেন্ট করেন। আর আইতে আইতে কিন্তু এই যে আরেকটা কোম্পানি, সো আর এর মধ্যে কিন্তু বৃষ্টি নাই, তাও কিন্তু ছাত্রী মাথায় দেখে আছে। আর গাইস কি বলবো গাইস, এখান দিয়ে দেখুন পানি পড়তাছে, কারণ বৃষ্টি আইসাল। আর সামনেও দেখতে পাচ্ছেন গাইস পানি পড়তাছে পাইপ দিয়ে অম্বরগন অম্বরগন আইতাছে রাস্তার। সো একটু কার নিচে আর একটু উঁচা, সেই জন্য গাইস পাইপ লাগিয়ে দিছে, সেই জন্য গাইস পাইপ আইয়া। সো আমার সামনে যে গাইস দেখা একটু, তো ওনে পানি গেতাছে সব। সো এই যে দেখুন একটা দলং আছে ছোটো মোটো, তো গাইস এই যে তল দিয়ে কিন্তু পানি গেতাছে দুনিয়ার, কি বলবো মারা। সো আপনারা দেখতে থাকুন আর গাইস দেখতে থাকুন। এই যে দেখুন এখানে কিন্তু গাইস পানি গেতাছে। সো এই যে দেখতে পাচ্ছেন অনেক পানি গেতাছে গাইস, এন্ডা পানি কিন্তু অম্বুর গনাইতেছে। মোটাতে তল দিয়ে একটা গলি আছে, নদী আছে, সিকোন নদী মানে কি নালার নাগাল। তো ওই যে দেখুন পানি গেতাছে দুনিয়ার। সো এই যে দেখতে পাচ্ছেন গোলা গোলা পানি। আর এনে কিন্তু মাছে অনেক লাফায়, কালকে দেখছিলাম গাইস এনগনে দিয়ে মাছ মারতে দেখছিলাম কালকে গাইস। আর ওরা খালি আমার সব টাইমে আগে থুয়ে। আর গাইস আঙ্গ কোম্পানি কিন্তু পড়াইতে পাইলামই আর অল্প দূর গাইস, তো ধৈর্য ধরে থাকুন। আর গাইস দেখুন এখানে একটা সাইনবোর্ড আছে। আর আমি কিন্তু কোম্পানির ভিতরে ঢুকে গেছি, আমরা এন থেকে অনেক দূর আর ঢুকতে লাগবে। মূলত কোম্পানির রাস্তাটা অনেক কোম্পানি আছে। আর দেখুন কত বড় বট গাছ, তো আমি ঢুকতেছি হ্যাঁ আমগো কোম্পানিতে, যে কোম্পানিতে যামু। সো আর এর মধ্যে কিন্তু দেখুন আমার বাড়ি বট গাছ, আর আমি কিন্তু ঢুকতেছি। আর গেছে আইতে দিতে গেছে বৃষ্টি আইলো না, আর কোথায় বৃষ্টি আইবেও না। আর গেছে ফাইনাল কিন্তু আমাদের এখান থেকে দেখাই গেছে একটু রাস্তাটা। সো গাইস ওই যে দেখুন রাস্তা। আর গেছে আমি ভিডিওটা আর বড় করবার চাই না, যথেষ্ট করছি। আর যত দূর ধৈর্য ধরে ভিডিওটা দেখছেন তো একটা লাইক করে দিন, আর যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ফটোফট করে, আর সুন্দর একটা কমেন্ট করবেন কোন থেকে কারা দেখে থাক। আর গেছে আমার কিন্তু মোবাইলে চার্জ নাই, সেই জন্য গেছে আমি কোম্পানির ভিতরে নিয়ে ভিডিও করে দেখাই নাই। আর কিন্তু আরেকটা ভিডিওতে যেটা আমি আগে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম ইয়ার আগে, তো সেই ভিডিওতে আমার কিন্তু কোম্পানি ভিডিও দেখাইছি, সো সেটা যেন দেখতে পারেন সেই কোম্পানিটা। আর গেছে আমি বড় করবার চাই না। আর গেছে সবাই একটু সাপোর্ট করলে আমি একটু উপরে উঠতে পারবো, সাপোর্ট।